হঠাৎ এক মুসাফিরের নজর একটি সিংহের উপর পড়ল, যেটি দড়ি দিয়ে বাঁধা ছিল। যখন সে কাছে পৌঁছালো, সিংহটি অসহায়ভাবে বলল, আমাকে মুক্ত করে দাও, আমি তোমার এই উপকারের কথা কখনো ভুলবো না। মুসাফিরের সিংহের উপর দয়া হলো, সে দড়ি খুলে দিল এবং সিংহকে মুক্ত করে দিল। কিছুদিন পর মুসাফির যখন বসে বিশ্রাম করছিল, হঠাৎ সেই সিংহটি সেখানে চলে এলো এবং গভীর দৃষ্টিতে তাকে দেখতে লাগলো। মুসাফির অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে, তুমি আমাকে এভাবে কেন দেখছো? সিংহ বলল, শিকার করা আমার স্বভাব, আর এই মুহূর্তে তুমি আমার জন্য সব থেকে সহজ শিকার। মুসাফির অবাক হয়ে বলল, আমি তোমাকে বাঁচালাম, নতুন জীবন দিলাম, আর এখন তুমি আমাকেই খেতে চাও? কথা বেড়ে গেল। তারা দুজনেই সিদ্ধান্ত নিল যে কোনো তৃতীয় ব্যক্তির থেকে বিচার নেওয়া হোক। পথে তাদের একটি উটের সঙ্গে দেখা হলো। তারা সব ঘটনা তাকে খুলে বলল। উট বলল, মানুষ সারা জীবন আমাদের উপর বোঝা চাপায়, আর যখন আমরা বুড়ো হয়ে যাই তখন আমাদের মেরে ফেলে। আমি তো সিংহের পক্ষেই নেব। মুসাফির এবং সিংহ আরো সামনে এগিয়ে গেল এবং এক দরবেশের কাছে পৌঁছালো। দরবেশ সব ঘটনা শুনলেন এবং শান্ত হয়ে বললেন, আমি তখনই বিচার করব যখন তোমরা পুরো ঘটনাটি আমাকে সেভাবেই করে দেখাবে যেভাবে আসলে হয়েছিল। তাই মুসাফির সিংহকে আবারও দড়ি দিয়ে বেঁধে ফেললো সেভাবেই যেভাবে সে আগে বাঁধা ছিল। দরবেশ হাসলেন এবং বললেন, ব্যাস, বিচার হয়ে গেছে। দয়া সব জায়গায় করতে নেই, আর যে মুক্ত হয়ে কামড়াতে আসে তাকে আবারও বেঁধে রাখাই বুদ্ধিমানের কাজ।